আসসালামু আলাইকুম, আমি Mahatab Azmaine রিফাত স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে study abroad with Mahatab Azmaine, যেখানে আমি শেয়ার করি বিশ্বজুড়ে টিউশন ফ্রি বা ফুল ফান্ডেড বা ফুল ফ্রি স্কলারশিপ সম্পর্কিত তথ্য, আবেদন পদ্ধতি এবং আমার নিজের অভিজ্ঞতার আলোকে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রাজিল সরকারের একটি দারুণ স্কলারশিপ, যেটা হচ্ছে PEC-G 2026 scholarship programme, যেখানে বাংলাদেশি শিক্ষার্থীরা টিউশন ফ্রিতে উচ্চশিক্ষার সুযোগ পাচ্ছেন একদম সরকারি বিশ্ববিদ্যালয়ে। তো এই স্কলারশিপটা আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে আলোচনা করব এবং হচ্ছে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যাতে হচ্ছে কোনো কিছু মিস না করে যান। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি শুরু করব স্কলারশিপের পরিচিতি পর্বটা দিয়ে। এই স্কলারশিপের উৎপত্তিটা কোথায়, কিভাবে এই স্কলারশিপটা রেকমেন্ড করে, কতজন সিলেকশন হয়, কতজন নেয়, এই বিষয়গুলো নিয়ে। PEC-G মানে হলো Programa de Estudantes Convênio de Graduação। Brazil সরকারের একটি শিক্ষা চুক্তি ভিত্তিক প্রোগ্রাম এটা। এটি উন্নয়নশীল দেশগুলোর শিক্ষার্থীদের জন্য তৈরি, যারা ব্রাজিল উচ্চশিক্ষা নিতে আগ্রহী। যারা এই প্রোগ্রামের মাধ্যমে আপনি পাবেন ব্রাজিল সরকারি বিশ্ববিদ্যালয়ের ভর্তি, সম্পূর্ণ টিউশন ফি মওকুফ, প্রথম বছর ফ্রি পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, যাদের ভাষা জানা নেই তাদের জন্য। ইভেন হচ্ছে এখানে যদি আপনি জানা থাকে তাহলে অবশ্যই প্লাস পয়েন্ট, আর না জানা থাকলে আপনি হচ্ছে এক বছর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম পাচ্ছেন। তো চলুন এবার আমরা জানবো এই স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো কি। এই স্কলারশিপে আপনি টিউশন ফি সম্পূর্ণ ফ্রি, ইভেন হচ্ছে এখানে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবেন সেটি অবশ্যই সরকারি একটা বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে ব্রাজিলিয়ান কালচার এবং ভাষা শেখার সুযোগ পাচ্ছেন। কিন্তু এখানে অসুবিধাও আছে, সেটা হচ্ছে থাকা খাওয়ার খরচ, ফ্লাইট, মেডিকেল ইন্স্যুরেন্স, এগুলো আপনাকে নিজেকে বহন করতে হবে। এই জন্য আবেদন করার সময় একজন স্পন্সরের আর্থিক সাপোর্ট প্রমাণ জমা দিতে হবে, মানে যিনি আপনাকে স্পন্সর করবে আর কি। এই বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। এখন আলোচনা করব যোগ্যতা নিয়ে, কি কি বা রিকোয়ারমেন্ট লাগে স্কলারশিপ আবেদন করতে, সেইগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত বয়স হতে হবে অবশ্যই আপনার 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। যারা হচ্ছে মাধ্যমিক পাস বা এইচএসসি বা ইকুইভ্যালেন্ট বা উচ্চ মাধ্যমিক ফাইনাল ইয়ারে থাকতে হবে, মানে গ্র্যাজুয়েশন শেষ করতে হবে। যারা হচ্ছে আপনারা আন্ডার গ্র্যাজুয়েট অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই এইচএসসি পাস পর্যন্ত আপনাকে কমপ্লিট থাকতে হবে। যারা মাস্টার্স অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে অবশ্যই আপনার ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে। যারা পিএইচডিতে অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই এখানে পিএইচডি, হ্যাঁ, মাস্টার্সে পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে হবে। তো কমপক্ষে আপনার সকল সাবজেক্টে আপনার 60% মার্ক থাকা লাগবে এবং ব্রাজিলে স্থায়ীভাবে বসবাস বা অন্য কোনো ভিসা থাকা যাবে না। পর্তুগিজ ভাষা না জানা থাকলেও চলবে। প্রথম বছর আপনি হচ্ছে PCEPLE course শেখানো হবে, যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এখন হচ্ছে আবেদন প্রক্রিয়াটা আসলে কিভাবে কি, কবে থেকে কি হবে এই বিষয়ে আলোচনা করব। আবেদন চলছে 4 জুলাই থেকে 25 জুলাই 2025 পর্যন্ত। তো প্রথমে আমি এখানে স্টেপ 5টা ভাবে সাজিয়েছি, স্টেপ 1, 2, 3, 4, 5, 5টা স্টেপে আমি ভাগ করেছি যাতে আপনাদের ভিডিওটি দেখতে সুবিধা হয় এবং হচ্ছে আপনারা আবেদন করতে পারেন নির্ভুলভাবে। স্টেপ 1 হচ্ছে আপনাকে অনলাইনে প্রি আবেদন ফর্ম পূরণ করতে হবে। স্টেপ 2-তে হচ্ছে যে ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে, যেগুলো আমি ভিডিওতে বলেছি। তৃতীয়ত হচ্ছে আপনি যখন প্রি আবেদনটা করবেন, মানে প্রি অ্যাপ্লিকেশনটা করবেন, তাহলে আবেদনটা আপনাকে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে আপনি যদি তাদের সকল রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারেন, তাহলে আপনাকে তারা একটা কনফার্মেশন মেল দিবে যে কংগ্রাচুলেশন, you have to পরবর্তী নেক্সট যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো নিয়ে আপনাকে সরাসরি এম্বাসিতে জমা দিতে হবে। তারপর হচ্ছে আপনি যখন জমা দিবেন ফিজিক্যালি, ব্রাজিল সরকার হচ্ছে আপনাকে আবেদন ডকুমেন্টসগুলো সব রিভিউ করবে এবং ফলাফল দিবে অক্টোবর নাগাদ। তারপর হচ্ছে ভিসা এবং হচ্ছে আপনি কবে যাবেন ওখানে, তারপর হচ্ছে ক্লাস নেবেন, এটা হচ্ছে 26 সালের জানুয়ারিতে টোটালি বলতে গেলে। তো ডকুমেন্টসগুলো লাগবে হচ্ছে আপনি এসএসসির মার্কশিট এবং সার্টিফিকেট, ব্যাচেলরের ক্ষেত্রে হচ্ছে আপনার অনার্সের সার্টিফিকেট মার্কশিট, মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে ব্যাচেলর সার্টিফিকেট মার্কশিট, আর পিএইচডির ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাচেলর মাস্টার্সের সার্টিফিকেট মার্কশিট। তারপর হচ্ছে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট লাগবে, অবশ্যই ইংলিশ, পাসপোর্টের কপি লাগবে, মেডিকেল সার্টিফিকেট লাগবে, স্পন্সরের ফাইন্যান্সিয়াল সাপোর্ট লেটার বা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তারপর হচ্ছে একটা কমিটমেন্ট ফর্ম, এটা হচ্ছে আপনার ব্রাজিল সরকার নির্ধারিত একটা ফর্ম দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটে গেলে পাবেন, অথবা হচ্ছে আমি এই ফর্মের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। ভাষার সার্টিফিকেট, যদি আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকে তাহলে, না থাকলেও সমস্যা নেই। তো এখন আমি যেটা আপনাকে পরবর্তী আলোচনাতে বলেছিলাম স্পন্সর, যেটা, তো আপনি যে এখানে যাবেন স্কলারশিপে পাবেন, তো আপনার একজন স্পন্সর লাগবে যিনি আপনার স্কলারশিপে টোটাল খরচ বহন করবে। এরকম একজন স্পন্সর আপনাকে ম্যানেজ করে তার ডিটেলসগুলো, আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো আপনাকে সাবমিট করতে হবে, অবশ্যই অথেন্টিক। আর এই সকল কাগজপত্র অবশ্যই ইংরেজি ভাষায় হতে হবে, অথবা আপনার পর্তুগিজ ভাষায় ট্রান্সলেট করে জমা দিতে হবে এম্বাসিতে।
এই স্কলারশিপ কাদের জন্য পারফেক্ট? এই স্কলারশিপ যেসব শিক্ষার্থীদের জন্য পারফেক্ট সেটা হচ্ছে যারা ফি ছাড়া, টিউশন ফি ছাড়াই পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের জন্য, যারা বিভিন্ন কালচার, বিভিন্ন ভাষা শিখে নিজেদের আরও সমৃদ্ধ করতে চান তাদের জন্য। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে এখানে। তো আমার অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা, PEC-G selection process. এখানে আপনারা এখানে অনেক এই লিঙ্কটাও আমি দিয়ে দেবো, এখানে আপনারা পড়তে পারবেন কিভাবে সিলেকশন করে, তারপর হচ্ছে রিকোয়ারমেন্ট ডকুমেন্টস, এগুলো। এখানে অ্যাপ্লিকেশন করতে কোনো টাকা লাগে না, এটা মেনশন করে দিয়েছে। এবং অ্যাপ্লিকেশনটা অলমোস্ট 30 জুন শুরু হয়েছিল এবং ডেডলাইন এটা অবশ্যই শুরু জুন থেকে জুলাই 25 তারিখ শেষ হবে। এবং deadline documents application Brazilian embassy, মানে হচ্ছে আপনি এম্বাসিতে ডকুমেন্ট দিতে হবে 4 জুলাই থেকে 25 জুলাই। তো এগুলো হচ্ছে আপনারা পড়ে নেবেন বিস্তারিতগুলো, এখানে সব কিছু দেওয়া আছে। তো আমি এটা হচ্ছে আর দেখালাম না আপনাদেরকে। এখন হচ্ছে সাবজেক্ট চয়েসের বিষয়টা, আপনারা হচ্ছে কে কোন সাবজেক্টে পড়বেন কিভাবে কি, তখন হচ্ছে আপনারা এই সাবজেক্টে ক্লিক করলে আপনারা এখানে দেখে নেবেন আপনারা হচ্ছে যে যে প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে চান। তো এখানে এই সাবজেক্টগুলো দেওয়া আছে। আপনারা যদি আন্ডার গ্রাজুয়েটে হন তাহলে আন্ডার গ্রাজুয়েটে করবেন, যদি হচ্ছে মাস্টার্সের ক্ষেত্রে হন তাহলে মাস্টার্সের ক্ষেত্রে হবেন। এই যেখানে প্রোগ্রামগুলো দেওয়া আছে, সিলেকশন অ্যাবাউট প্রোগ্রাম, তো আপনারা এই বিষয়গুলো জেনে নেবেন। তো আমরা এখন অ্যাপ্লিকেশনে চলে যাব। তো অ্যাপ্লিকেশন করার জন্য এটা হচ্ছে আপনার প্রি রেজিস্ট্রেশন ফর্ম, যেটা হচ্ছে প্রি অ্যাপ্লিকেশন নামে আমরা চিনি বলে থাকি। এনরোলমেন্ট, এটা আপনার ফিল আপ করা লাগবে না, এটা হচ্ছে অটোমেটিক থাকবে। আপনার পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধনে যেরকম নাম আছে আপনারা সেরকম দিয়ে এটা ফিল আপ করবেন। ফার্স্ট নেম হচ্ছে আপনার গিভেন নেম, ফুল নেম দিবেন আপনারা এখানে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার সিলেক্টেড কান্ট্রি দিবেন, যেহেতু আপনি বাংলাদেশের সিটিজেন তাহলে হচ্ছে আপনাকে এখানে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করতে হবে। Select your country where you will register for PEC-G, এখানে অবশ্যই আপনারা বাংলাদেশ দিবেন। একটু লোডিং হবে। দেন হচ্ছে select the embassy or consulate where you will register PEC, এখানে অবশ্যই আপনারা এম্বাসি ইন ঢাকা দিবেন, যেহেতু আপনাদের আমাদের বাংলাদেশে ঢাকার কনসুলেন্ট বা হচ্ছে এম্বাসি আছে, আপনারা হচ্ছে এম্বাসি দিবেন। চাইলে আপনারা যে যেখানে থাকেন সেইখান থেকে আপনারা নিতে পারবেন। আপনার জন্ম তারিখটা আপনি দিয়ে দিবেন এখানে। তারপর হচ্ছে জেন্ডার দিবেন, মেসকুলিন ফেমিনিন।
তারপর হচ্ছে অবশ্যই আপনার ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ হচ্ছে এই ইমেল অ্যাড্রেসে তারা আপনাকে পরবর্তী ইনস্ট্রাকশন এবং হচ্ছে স্কলারশিপ যে সিলেকশন হয়েছেন সেই বিষয়গুলো নিয়ে আপনাকে এখানে আলোচনা করবে তারা। তবে অবশ্যই আপনারা এখানে কান্ট্রি কোড দিয়ে আপনারা এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। তারা ফোনও করতে পারে আপনাকে, এটা তাদের উপর সম্পূর্ণ নির্ভরশীল। যদিও তারা ইমেল করে থাকে কিন্তু ভ্যালিড ফোন নাম্বারগুলো দিবেন। তারপর হচ্ছে এন্টার ফুল অ্যাড্রেস, আপনার পাসপোর্ট, এনআইডি, আপনার হচ্ছে জন্ম নিবন্ধন যেরকম অ্যাড্রেস দেওয়া আছে সেটা আপনার ফুল দিবেন। আপনার মার ফুল নাম দিবেন। তারপর হচ্ছে আপনার কয় ভাই বোন এটা দিবেন। How many brothers and sister do you have এখানে দিয়ে দিবেন। How many of brother sister study abroad, এখানে হচ্ছে আপনার ভাই বোন বা পরিবারে কেউ যদি স্টাডি করে থাকে কয়জন করেছে এটা দিতে বলছে। যেহেতু আপনার যদি থাকে তাহলে আপনারা 1 আর 2 দিবেন, যদি না থাকে তাহলে 0 দিবেন। Is there any member of your family, brother, sister, cousin has even PC, মানে আপনার কোনো ভাই বোন এই ব্রাজিল সরকারি স্কলারশিপের আওতায় পড়াশোনা করেছে কিনা বা স্কলারশিপ পেয়েছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Will any member of your family be applying, মানে আপনার কোনো পরিবারের সদস্য এখানে অ্যাপ্লিকেশন করেছে কিনা নো দিবেন। সিটি প্রিফারেন্স, আপনি যে সিটিতে যেতে যাচ্ছেন, ঠিক আছে, তো আপনি হচ্ছে এখানে ইয়েস দিব। এটা হচ্ছে যদি আপনার এখানে প্রিফার লিভ, ঠিক আছে, আপনি হচ্ছে এখানে কোথায় কি করবেন এগুলো হচ্ছে আপনারা দিয়ে দিবেন। এখানে ব্রাজিলের অনেকগুলো সিটি আছে, তো আপনারা এগুলো দিবেন। এখানে দুইটা সিটি আছে বা এগুলো এখানে আপনারা দিবেন। আর যদি না দেন তাও সমস্যা নেই, না দিলে হচ্ছে এগুলো ফিল আপ করতে হবে না। এডিশনাল ইনফরমেশন এইগুলো আপনার দেওয়ার দরকার নাই, যদি দিতে পারেন তাহলে দিবেন, না দিলে দরকার নেই। Do you prefer big city or small, এটা হচ্ছে আপনি আপনার দেখবেন যে আপনি এত টাকার নিচে ওখানে থাকতে পারবেন কিনা বা ক্যারি করতে পারবেন কিনা, এগুলো আপনার কীরকম কি, এগুলো ইয়েস দিবেন। দেন হচ্ছে what was your area specialization in your secondary education, আপনি হচ্ছে আপনার এখানে কমপ্লিট করবেন কিনা বা হচ্ছে কি, এগুলো আপনারা পরে ফিল আপ করে নেবেন। তারপর হচ্ছে have you ever complete, এখানে হচ্ছে আপনার ইয়েস দিবেন। আন্ডার গ্রাজুয়েট যদি মানে আপনি যদি মাস্টার্সের ক্ষেত্রে চান তাহলে হচ্ছে ব্যাচেলর হচ্ছে কমপ্লিট থাকতে হবে, পিএইচডি ক্ষেত্রে তাহলে মাস্টার্স। তারপর হচ্ছে do you have any, এটা হচ্ছে আপনারা নো দিবেন বা ইয়েস দিবেন, এটা হচ্ছে আপনারা ই করে নেবেন। না, do you have a certificate from Portuguese course, এটা হচ্ছে আপনাদের যদি সার্টিফিকেট থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো have you been selected in a previous PEC-G selection process, এটা অবশ্যই ইয়েস দিবেন।
এটা আপনার নো দিবেন তাহলেই হবে, কারণ হচ্ছে যেহেতু আমরা সিলেকশন হয়নি, আর যদি পরবর্তীতে আপনারা সিলেকশন হয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন এবং হচ্ছে এগুলো আপনারা দিবেন আর কি। যদি আপনি আগের বছর বা আগের পরবর্তী বছর আপনার সিলেকশন হয়ে থাকেন তাহলে, না থাকলে এগুলো দেওয়ার দরকার নেই। দেন হচ্ছে আপনারা টু সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে, টু সেন্ড। তো সেন্ড করার পর আপনাদের হচ্ছে অ্যাপ্লিকেশনটা টোটালি কমপ্লিট এবং হচ্ছে আপনারা অপেক্ষা করতে থাকবেন কবে আপনাদেরকে স্কলারশিপের রেজাল্টটা দিতে থাকে এবং হচ্ছে রেগুলার আপনারা মেলটা চেক করবেন। তো মেল চেক আপ করার পরে আপনাদের যদি আপনি সিলেক্টেড হন তাহলে হচ্ছে আপনি ইমেলে একটা কনফার্মেশন মেইল পাবেন। দেন মেইল পাওয়ার পর আপনাকে হচ্ছে এম্বাসি থেকে একটা মেইল আসবে এরকম যে those who have submitted document please ignore this email. যদি আপনি এটা বলছে যদি আপনি এই ডকুমেন্টগুলো এম্বাসি সাবমিট করে থাকেন তাহলে হচ্ছে ইমেলটা ইগনোর করুন। তো যেহেতু আমি 2000 অলমোস্ট কবে করেছিলাম ঠিক মনে নাই, 2 বছর আগে করেছিলাম সম্ভবত, মনে নেই। তো হচ্ছে এখানে বলছে ডিয়ার স্টুডেন্ট 5th 24-এ দিকে করেছিলাম সম্ভবত, হ্যাঁ 24। এখানে বলছে 5th August 2024 is the last date document submission by email and এত এত ডকুমেন্ট ফিজিক্যালি, মানে আমাকে বলছে এত তারিখের মধ্যে এত ইমেল যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইমেল অথবা এই ডকুমেন্টগুলো ফিজিক্যালি আপনাকে এম্বাসিতে সাবমিট করতে হবে। এখানে বলে দিয়েছে please scan the below documents separately and make one folder your name, send them to mail. এই মেল অ্যাড্রেসটা আপনাকে বলে দিচ্ছে। তো আপনাকে হচ্ছে বলছে marksheet, certificate, medical certificate, student national ID or birth certificate, mother's national ID or birth certificate, father national, তো টোটালি এই 9টা ডকুমেন্ট সব জায়গায় সবসময় লাগবে। মার্কশিট বলতে গেলে আপনি লাস্ট যে গ্র্যাজুয়েশন অ্যাপ্লিকেশন সেটা, সার্টিফিকেটটাও সেম, মেডিকেল সার্টিফিকেট হচ্ছে আপনি যে কোনো মেডিকেল ক্লিনিক অথবা হচ্ছে হসপিটালে গেলে জেনারেল ফিজিশিয়ান বা তাদের কাছে গেলে তারা হচ্ছে আপনাকে এটা করে দিবে। স্টুডেন্ট মানে হচ্ছে আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে বা বার্থ সার্টিফিকেট থাকে আপনি যে কোনো একটা দিতে পারেন। মাদারের ক্ষেত্রেও সেম, ফাদারের ক্ষেত্রেও সেম। তারপর হচ্ছে নোটারাইজ, আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দেখাবেন বা ব্যাংক সলভেন্সি দেখাবেন সেটা অবশ্যই 6 মান্থের হতে হবে। 6 মান্থের স্টেটমেন্ট এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, সার্টিফিকেট এবং সলভেন্সি, এবং অবশ্যই এটা নোটারাইজড করে দেন আপনাকে ইমেল করতে হবে। ইভেন এখানে বলছে যে টিআরএফ ফর্ম, ঠিক আছে, এটা হচ্ছে ডিক্লারেশন the responsibility, মানে হচ্ছে আপনি এই স্কলারশিপে সম্মতি দিচ্ছেন যে আপনি যাবেন, এরকম একটা মর্ম একটা বলতে পারেন, এটা হচ্ছে কমিটমেন্ট ফর্ম আর কি, যেটা বলেছিলাম আমি। দেন হচ্ছে টোটাল এই দুইটা হচ্ছে আপনাকে এটা ওয়েবসাইটে পেয়ে যাবেন। দেন এইগুলো হচ্ছে আপনারা ইমেল করবেন অবশ্যই। এটা হচ্ছে আগের বছর, কিন্তু এখন এটা বলবে কিনা আমি জানি না, কিন্তু হচ্ছে এটা পরবর্তী আপনার যখন সিলেকশন হবেন প্রি এডমিশনে, তো ওইটা সিলেকশন হওয়ার পরে এরকম একটা মেইল পাবেন। তো মেইল পাওয়ার পরবর্তীতে এখানে আপনাদেরকে এরকম বলবে যে ইমেল করতে পারো বা হচ্ছে ফিজিক্যালি তোমাকে হচ্ছে আমরা ডাকতে পারি, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল বিস্তারিত আপনার অ্যাপ্লিকেশনের প্রসিডিওর। তো আমি চেষ্টা করেছি এই ভিডিওতে PEC-G Scholarship 2026 সম্পর্কে যতটা সম্ভব বিস্তারিত এবং পরিষ্কারভাবে তথ্য দিতে। যদি আপনার ভালো লেগে থাকে বা যদি এটা উপকারে আসে, অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার যে কোনো প্রশ্ন ভিডিওতে শেয়ার করুন অথবা আপনার বন্ধুদের সাথে। এবং আপনি যদি চান নিয়মিত এমন স্কলারশিপ আপডেট এবং আবেদন প্রক্রিয়া আর আমার নিজের অভিজ্ঞতা, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি Mahatab Azmaine রিফাত, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি স্কলারশিপ নিয়ে ইনশাল্লাহ। Until then, stay hopeful, stay focused and keep chasing your global dream. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।